Delhi Qutub Minar ভারতের একটি স্তম্ভ, যা মুসলিম ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নিদর্শন একটি মিনার, যা ভারতের প্রথম মুসলিম শাসক কুতুবউদ্দিন আইবেক তিনি নির্মাণ করেন।
তো দেখতে পাচ্ছেন Qutub Minar এর ঠিক অপোজিটে এই আলাউদ্দিন খিলজির হাতে বানানো এই ছোট্ট মাদ্রাসাটা। এটা হচ্ছে গিয়ে সুলতান Iltutmish এর পবিত্র মাজার বা মাকবারা। Qutub Minar কমপ্লেক্সের মধ্যে এই সুলতান Iltutmish এর মাজার রয়েছে।
আর আপনারা এখন যে কবরটি দেখতে পাচ্ছেন, মূলত এই কবরটি সুলতান আলাউদ্দিন খিলজির কবর, যেটি Qutub Minar কমপ্লেক্সের ঠিক সামনেই রয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। বন্ধুরা, আমি অপু শেখ আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার পিছনের ব্যানার দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো আমি আছি এখন Delhi তে, আর Delhi তে আজকের দেখতে এসেছি বা নিয়ে আপনাদেরকে দেখাতে এসেছি Qutub Minar এবং আলাই মিনারও রয়েছে। আপনারা অনেকেই ভাববেন যে Qutub Minar এর মধ্যে শুধু একটাই মিনার রয়েছে, না, Qutub Minar এর মধ্যে দুটো মিনার রয়েছে, একটা হচ্ছে Qutub Minar, একটা হচ্ছে Alai Minar. তো Qutub Minar এর মধ্যে আরও অনেক সুলতানের মাকবারা রয়েছে, অনেক কিছু দেখার রয়েছে, সেগুলো আপনাদেরকে জিয়ারত করাবো, আমিও দেখবো, আপনাদেরকে দেখাবো। তো Qutub Minar এর মধ্যে যেটুকু মালুমাত পাবো আপনাদেরকে শেয়ার করবো, ভিডিওটি স্কিপ করবেন না, আর Qutub Minar এর ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এটাই হলো Qutub Minar এর টিকিট কাউন্টার। তো ওখান থেকে আমরা টিকিট কাটবো। আর তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখায়, টিকিট কাউন্টারের ঠিক পাশে আর Qutub Minar ঢোকার আগে এখানে একটা মসজিদ রয়েছে, দেখতে পারবেন। তবে এটুকু শোনা যায় যে এই মসজিদে তখনকার সময়ে যারা সেনাপতি বা সৈন্যদল ছিল তারা এখানে নামাজ পড়তেন। তো এটা হচ্ছে Qutub Minar টিকিট কাউন্টারের ঠিক সামনে এই মসজিদটা রয়েছে, আর ওটা হচ্ছে কি Qutub Minar এর টিকিট কাউন্টার। তো আমরা এখান থেকে টিকিট কাটবো, তারপর আমরা যাব Qutub Minar এর ভেতরে, আর কত কি টিকিট নিচ্ছে সেটাও আপনাদেরকে বলবো। আর যারা ফরেনার, যেমন বাংলাদেশ, পাকিস্তান, আমাদের শ্রীলঙ্কা, আর বিদেশের যত কান্ট্রি রয়েছে, প্রত্যেক কান্ট্রির জন্য কেমন টিকিট আর ইন্ডিয়ার নাগরিকদের জন্য কত টিকিট সেটুকুই আপনাদেরকে বলবো। তো চলুন টিকিটটা কেটে নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে। তো Qutub Minar এ এন্ট্রি করতে গেলে আমাদের নিয়েছে 40 টাকা। তো আপনারা অনলাইন পে করতে পারবেন বা ক্যাশে। আর বিদেশিদের জন্য রয়েছে সেই 600 টাকা রেট। তো চলুন ভেতরে যাওয়া যাক এবং Qutub Minar টা আপনাদের পুরো ঘুরিয়ে দেখায়। তো বন্ধুরা, আমরা Qutub Minar এ এন্ট্রি করার সময় ওই যে গেটটা দেখতে পাচ্ছেন, ওই গেট থেকে আমরা এন্ট্রি করেছি Qutub Minar এ। তো এই Qutub Minar প্রাঙ্গণে বা ময়দানে অনেকগুলো মাকবারা রয়েছে, তার মধ্যে অনেক সুলতানের রয়েছে। আর সবচাইতে আকর্ষণীয় হলো Alai Minar. আপনারা অনেকেই জানেন যে Qutub Minar এর মধ্যে সবচাইতে উঁচু মিনার হচ্ছে Qutub Minar. তবে এই যে Alai Minar লেখা রয়েছে, এই Alai Minar হচ্ছে গিয়ে Qutub Minar এর থেকে দু ডবল উঁচু হওয়ার কথা ছিল। তো এই যে Alai Minar, এই আলাই মিনারটা বানাচ্ছিলেন বা বানানোর কথা ছিল আলাউদ্দিন খিলজি। তো খিলজি সালতানাতের একজন আজিম বাদশাহ বা সুলতান, তিনি Delhi সালতানাতের আরও আগে তিনি এসেছিলেন।
তো সেই আলাউদ্দিন খিলজির হাতের আধা আধুরা Alai Minar. তো আলাউদ্দিন খিলজির স্বপ্ন ছিল
যে পৃথিবীর সবচাইতে উঁচু এবং বড় মিনার তিনি নির্মাণ করবেন, যেটি Qutub Minar এর থেকে উঁচু এবং বড়। তবে ইতিহাস খুললে পাওয়া যায় যে সুলতান আলাউদ্দিন খিলজি তিনি ভারতের কন্যাকুমারী বিজয়ের পর যখন Delhi তে ফিরে এলেন এবং সেই বিজয়ের খুশিতে তিনি Delhi র সরজমিনে একটি মিনারের নির্মাণ কাজ শুরু করেন, যার নাম Alai Minar. তবে বন্ধুরা, এই আলাই মিনারের কাজ কিন্তু শুরু হয় 1311 খ্রিস্টাব্দে। তবে সুলতান আলাউদ্দিন খিলজি এই 1311 খ্রিস্টাব্দে আলাই মিনারের কাজ শুরু করার পরে প্রায় তিনটি বড় বড় যুদ্ধের সম্মুখীন হন এবং 1316 খ্রিস্টাব্দে সুলতান আলাউদ্দিন খিলজি তিনি মারা যান। তবে সুলতান আলাউদ্দিন খিলজির সেই শখের এবং সেই ভালোবাসার মিনার Alai Minar তা আজও পর্যন্ত কিন্তু অসম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে Qutub Minar কমপ্লেক্সে।
মসজিদ ছিল, এই মসজিদগুলো ভেঙে গিয়েছে সব। ওখানে একটা টম রয়েছে বা মাজার রয়েছে, ওটা কার মাজার আর এই মসজিদের কি নাম আপনাদেরকে এখন আমি জানাবো। তো চলুন আপনাদেরকে এই মসজিদের কি নাম এবং এই মাজারের কি নাম সেটা আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আর এই যে মাকবারাটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে গিয়ে সুলতান ইলতুতমিক্সের মাকবারা, তো বা মাজার বলা হয়। তো সুলতান ইলতুতমিক্সের মাকবারার এটা উপরের অংশ, আর এটাই হলো ওনার পবিত্র মাজার বা মাকবারা। তো সুলতান Iltutmish যে মাজার রয়েছে, এনার মাজার থেকে নাকি একটি সেন্ট আছে, জান্নাতি ঘ্রাণ আসে। এটা হচ্ছে গিয়ে সুলতান ইলতুতমিক্সের পবিত্র মাজার বা মাকবারা। Qutub Minar কমপ্লেক্সের মধ্যে এই সুলতান ইলতুতমিক্সের মাজার রয়েছে। তো এটা হচ্ছে বিভিন্ন কোরআন শরীফের হরফের ডিজাইন, দেখুন, দেখতে পাচ্ছেন। আর এটাই হচ্ছে সুলতান ইলতুতমিক্সের কবর বা মাজার। এখানে দেখুন পুরো আয়াত লেখা রয়েছে। তো আপনারা জিয়ারত করে নেন সুলতান ইলতুতমিক্সের পবিত্র মাজার। তো বন্ধুরা, উপর থেকে প্লেন যাচ্ছে দেখতে পারবেন। আর এই যে Qutub Minar এর ঠিক সামনে এই যে লোহার খাম্বাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি আয়রন পিলিয়ার বলা হয় বা লোহার পিলিয়ার।
Delhi Qutub Minar কমপ্লেক্সের মধ্যে যে লোহার স্তম্ভ বা আয়রন পিলিয়ারটি দেখতে পাচ্ছেন, এটি প্রায় 732 বছর পুরাতন একটি লোহার স্তম্ভ, যা 1233 খ্রিস্টাব্দে sultan Iltutmish Qutub Minar কমপ্লেক্সে তিনি লাগিয়েছিলেন, যার উচ্চতা প্রায় 23 ফুট 8 ইঞ্চি এবং 16 ইঞ্চি বেশ, যার ওয়েট রয়েছে 6000 কিলোগ্রাম। এবং সবচাইতে থেকে আশ্চর্যজনীয় বিষয় হলো, এই লোহার স্তম্ভ বা আয়রন পিলিয়ারে কখনো মরিচা বা জাং লাগেনি, যা আজও পর্যন্ত Qutub Minar কমপ্লেক্সের সামনে 800 বছর ধরে এইভাবেই দাঁড়িয়ে রয়েছে।
পিলিয়ার ঠিক Qutub Minar এর সামনে হচ্ছে এই আয়রন পিলিয়ার।
আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনে হচ্ছে Qutub Minar, আর এখানে কিছু মাজারও রয়েছে, দেখতে পাচ্ছেন। আর আরও একটি বিষয় হলো, অনেকেই বলে, কিছু হিন্দু কট্টরপন্থী আছে, তারা বলে যেমন Qutub Minar নাকি পুরো হিন্দু মন্দির ভেঙে বানানো হয়েছে। তো কেন বলা হয় আমি আপনাকে দেখাই। তো এখানে দেখতে পারবেন কিছু মূর্তির ছবি রয়েছে, দেখতে পাচ্ছেন কিছু মূর্তির ছবি রয়েছে, যেমন একটা মূর্তির ছবি এই এ আছে। তো এখানে দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন এরকম প্রত্যেকটা প্লেয়ার, এক একটা, যেমন এই একটা আছে ঘন্টার আকৃতি, ঠিক আছে। এখানে এরকম প্রত্যেকটা প্লেয়ারে সব মূর্তির আর্কিটেকচার। আর এই যে আয়রন প্লেয়ার দেখতে পাচ্ছেন, তো মতি মসজিদ যাকে বলা হয়, এটাই হলো সেই মতি মসজিদ। তো আপনারা দেখতে পারবেন। তো কিছু অংশ রয়ে গেছে আর কিছু অংশ পুরো ভেঙে গিয়েছে। আমার সামনেই হচ্ছে সেই ঐতিহাসিক Qutub Minar, আপনাদেরকে জুম করে দেখাই। Iltutmish এর মাজার, মতি মসজিদ, স্টোন পিলিয়ার এবং Qutub Minar. তো এই Qutub Minar এর ঠিক পাশে একটা মাদ্রাসা রয়েছে, আলাউদ্দিন খিলজি। তিনি তেনার জীবনের শেষ বয়সে আলাউদ্দিন খিলজি একটি মাদ্রাসা তামির করেন। তো এটাই হচ্ছে সেই মাদ্রাসা। এখানে ওনার স্বপ্ন ছিল, আলাউদ্দিন খিলজির স্বপ্ন ছিল যে আমি ইন্তেকালের পরে এই মাদ্রাসা যখন বাচ্চারা পড়াশোনা করবে, তো সেই পড়াশোনার সব আমার নেকি আমার কবরের মধ্যে আসবে। তো ইসলামের মধ্যে বলছে কোনো ব্যক্তি যদি সাদকায়ে জারিয়া করে, অর্থাৎ কোনো কুয়া খুলে দেওয়া এবং মসজিদ বানিয়ে দেওয়া, মাদ্রাসা বানিয়ে দেওয়া বা কোনো বাচ্চাকে শিক্ষা দেওয়া, তো সে বাচ্চা যতদিন পড়াশোনা করবে সেই মাদ্রাসায় মসজিদে নামাজ পড়বে, তার সাদকায়ে জারিয়া বা নেকি পেতে থাকে। তো তেমনইভাবে আলাউদ্দিন খিলজি তিনি তেনার মাদ্রাসা তিনি বানিয়েছেন এইটাই। তো এখানে দেখবেন বাচ্চারা খেলা করছে। তো এরকম ছোট ছোট রুম রয়েছে, সে রুমের মধ্যে তখনকার সময়ে বাচ্চারা পড়াশোনা করতো আর কি। তো আমি ভেতরে ঢুকছি আপনাদের, এটাই হচ্ছে সেই রুম। তো হয়তো এই সব রুমে তখনকার সময়ে বাচ্চারা সবক নিত, দার্স নিত বা পড়াশোনা করতো। তো এটা হচ্ছে মাদ্রাসার ছোট ছোট কক্ষ। তো আপনাদের দেখায় একদম Qutub Minar এর ঠিক সামনে এই মাদ্রাসাটা রয়েছে। তো এই মাদ্রাসা অনেক শ বছর পুরানো, তো কিন্তু যুগের পরিহাস কি দেখুন, এখন পড়াশোনা তো হয় না, এখন মেয়ে ছেলে বসে রয়েছে একসাথে। এটা হচ্ছে সবথেকে খারাপই। আর এটা হচ্ছে সেই মাদ্রাসা। আলাউদ্দিন খিলজি এক স্বপ্ন দেখেছিলেন, কিন্তু এখন এত বছর পর সে বাস্তবটা বাস্তবই ঘটে অন্যরকম পরিহাস। তেনার স্বপ্ন ছিল এইসব মাদ্রাসায় বাচ্চা সবক নেবে, পড়াশোনা করবে, কিন্তু এখন মানুষজন জুতো পায়ে দিয়ে ঢুকছে। তো দেখতে পারবেন এটাই হলো সেই মাদ্রাসা। আলাউদ্দিন খিলজি যেমন একজন শক্তিশালী শাসক ছিলেন, তেমনই কিন্তু একজন রাহেমদিল সুলতানও ছিলেন। তিনি ওই মসজিদও তামির করেন এবং এই মাদ্রাসা তৈরি করেন আলাউদ্দিন খিলজি। উপরের একটি মিনার এবং গুম্বাদ ভেঙে গেছে, আপাতত দুটো গুম্বাদ ঠেকে রয়েছে। আর তো প্লেন যাচ্ছে, তো দেখতে পাচ্ছেন Qutub Minar এর ঠিক অপোজিটে এই আলাউদ্দিন খিলজির হাতে বানানো এই ছোট্ট মাদ্রাসাটা। তো বন্ধুরা, আপনাদেরকে আরও একটি বিষয় বলে রাখি, সুলতান আলাউদ্দিন খিলজি তিনি যখন এই মাদ্রাসাকে তামির করেন, তো তিনি ওসিয়াত করে গিয়েছিলেন যে এই মাদ্রাসার ঠিক পাশে তানাকে যেন দাফন করা হয়। আর সেটাই হয়েছিল। তিনি যখন ইন্তেকাল করেন তো তানার মাজার বা মাকবারা ঠিক এই মাদ্রাসার পাশে তানাকে দাফন করা হয়। তবে এখনকার বলিউডে যেসব মুভি দেখাচ্ছে, যেমন একটা আলাউদ্দিন খিলজি নিয়ে একটা মুভি বেরিয়েছিলেন, তো সেই মুভিতে দেখানো হয়েছে এমনভাবে যেন বড় রেপিস্ট বা টেররিস্ট তিনি, বা পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর লোক তিনি। কিন্তু আদৌ কিন্তু তিনি একজন দিনের মুজাহিদ ছিলেন এবং একজন ইসলামিক শাসক ছিলেন। আর ইসলামিক শাসকের মধ্যে বা ইসলামিক শাসনে কখনও এরকম খারাপ কাজ হতো না। তো এটা বলিউডের প্ল্যান যে তানার নামে বদনাম করা হোক। তো আলাউদ্দিন খিলজি কিন্তু তিনি একজন যেমন কট্টরপন্থী বা শক্তিশালী সুলতান ছিলেন, তেমনই কিন্তু খুব নরম হৃদয় একজন মানুষ ছিলেন, একজন সালতানাতের বাদশা ছিলেন। তো তানার পবিত্র মাকবারা এই যে ছোট মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এই মাদ্রাসার পাশে সুলতান আলাউদ্দিন খিলজির পবিত্র মাজার রয়েছে। তো সেই মাজারটিকে আপনাদেরকে এখন জিয়ারত করাবো। তো আমার ঠিক সামনে রয়েছে, চলুন তো সেই মাজার দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, এটাই হলো সেই মাদ্রাসা। আর এই Qutub Minar এর কমপ্লেক্সের ঠিক পাশে সেই আলাউদ্দিন খিলজি মাজার বা মাকবারা রয়েছে। তো চলুন সেই মাজারের দিকে এখন আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। তো আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিই সেই আলাউদ্দিন খিলজির সেই ছোট্ট মাদ্রাসা। তো এই মাদ্রাসায় তখনকার সময়ে তিনিও সবক দিতে আসতেন। তো চলুন সেই আলাউদ্দিন খিলজির কবর বা মাজারটা আপনাদেরকে দেখায়। বন্ধুরা, আপনারা এই যে ভাঙা ইমারতটা দেখতে পাচ্ছেন, তো সেই আজিম সুলতান আলাউদ্দিন খিলজি, যিনি একজন খুবই শক্তিশালী একজন সুলতান ছিলেন, তো তানারই পবিত্র মাজার বা মাকবারা।
তবে আলাউদ্দিন খিলজির মাকবারাটি দেখার আগে চলুন একবার জেনে আসি আলাউদ্দিন খিলজির সম্পর্কে। আলাউদ্দিন খিলজি, যিনি ভারত উপমহাদেশের একজন ইসলামিক শাসক এবং খিলজি সালতানাতের দ্বিতীয় সুলতান, তিনি প্রায় 1296 থেকে 1316 সাল পর্যন্ত ভারত রাজত্ব করেন। যিনি একজন এমন শক্তিশালী সুলতান ছিলেন যিনি আলেকজান্ডারের মতো বিশ্ব জয় করার স্বপ্ন দেখতেন। তাই তো তিনি প্রায় 20 বছর ভারত রাজত্ব করেন। তবে এই 20 বছর তার রাজত্বকালে কয়েকটিবার যুদ্ধের সম্মুখীন হন সুলতান আলাউদ্দিন খিলজি, কারণ সেই সময় ভারত সীমান্তে যুদ্ধের দামামা বাজাচ্ছিল মঙ্গল বাহিনী। সেই সময় সুলতান আলাউদ্দিন খিলজি সেই শক্তিশালী মঙ্গলদেরকে হারিয়ে ভারতকে রক্ষা করেন। তারপর থেকে প্রায় 6 বার আক্রমণ করে মঙ্গল বাহিনী এবং এই 6 বার সুলতান আলাউদ্দিন খিলজি তাদেরকে পরাজয় করে ভারতকে নাজাত দান করেন। তবে সেই সময় যদি আলাউদ্দিন খিলজি মঙ্গলদেরকে যদি না পরাজয় করত, তো আজকের ভারতের ইতিহাস এবং মানচিত্র হয়তো আরও খারাপ হতো। কারণ ইতিহাসে পাওয়া যায় মঙ্গল বাহিনী পৃথিবীর যে সমস্ত দেশে গিয়েছিল প্রত্যেকটা দেশ তাবাহ ও বারবাদ করে দিয়েছিল। কারণ সেই সমস্ত শয়তান এবং শক্তিশালী মঙ্গলদেরকে পরাজয় করে চির অমর রয়েছে আলাউদ্দিন খিলজি। এবং আপনারা এখন সেই ঐতিহাসিক বীরপুরুষ আলাউদ্দিন খিলজির সমাধিক্ষেত্র আপনারা দেখছেন।
তো বন্ধুরা, আপনারা জিয়ারত করলেন আলাউদ্দিন খিলজির মাজার। তো আলাউদ্দিন খিলজি ইমামদের থাকার জন্য যে ঘরটা বানিয়েছিলেন, তো এখন সেই ঘরটি আপনাদের জিয়ারত করাবো। তো আমার পিছনে যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন এটা খোলা, এটা হচ্ছে মসজিদের এরিয়া, আর ওই সাইডটা ছিল ওনার মাদ্রাসা, আর এটা হচ্ছে ওনার সমাধিক্ষেত্র। তবে ওনার যে মেহমানখানা বা মাওলানা সাহেবদের যে থাকার জায়গা বা ইমামদের থাকার জায়গা, সেটা আজ নেই, তো সেটা পুরো ভেঙে গিয়েছে। তো এখন সেইটুকুই আপনাদেরকে দেখাই। আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইমামদের থাকার ঘর, আর ওনার সমাধি এটা, আর এটা পুরোপুরি মসজিদ ছিল, আর পাশে ছিল ওনার মাদ্রাসা। তো আমরা মসজিদ থেকে বেরিয়ে আসার পরে এখানে একটা খুব সুন্দর গার্ডেন আছে, আপনারা দেখতে পারবেন। তো আলাউদ্দিন খিলজির হাতে বানানো যত কেলা বা ওনার মাজার হোক বা ওনার Alai Minar বা ওনার যত কিছু কিছু এখানে রয়েছে, তো সব কিছু প্রায় ধ্বংসাবশেষগুলো টিকে রয়েছে, আপনারা দেখতে পারবেন। শুধু ধ্বংসাবশেষ কটাই টিকে রয়েছে। তো চলুন আগে দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা আলাউদ্দিন খিলজির মাকবারা আমি আপনাকে দেখিয়েছি। তো এর সামনেই হচ্ছে Qutub Minar, আর এই কুতুব মিনারের ঠিক পাশে একটা গেট রয়েছে, এটা সেই গেট, তো আপনারা দেখে নেন। তো চলুন গেটের মধ্যে আপনাদেরকে নিয়ে যাই। তো বন্ধুরা, এটাই হলো সেই গেট, তো আপনারা দেখে নেন। বাইরে দেখতে পাচ্ছেন ডিজাইনটা। তো চলুন আগের দিকে যাওয়া যাক।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে Qutub Minar দেখতে পাচ্ছেন, তো এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Qutub Minar উপরের অংশ। তো এটা এই অংশটা পরে ইংরেজরা ওপর থেকে নিচে নামিয়ে রেখে দিয়েছে। Qutub Minar উপরে ছিল এটা, তো ওখান থেকে নিয়ে নিচে রেখে দিয়েছে। তো চলুন আপনাদেরকে এখন সূর্য ঘড়িটা দেখাই। তো বন্ধুরা, এটাই হলো সেই সূর্য ঘড়ি। তো চলুন আগের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, Qutub Minar এর গেটের পাশে, এটা হচ্ছে Qutub Minar এর গেট, আর Qutub Minar এর গেটের পাশে এই যে টম বা যে মাজারটি এখন আপনারা জিয়ারত করছেন, এটি হচ্ছে কি ইমামের মাজার, ইমাম জামিল বলা হয় নাকি, জানিব। তো তানার পবিত্র মাজার আপনাদেরকে জিয়ারত করাচ্ছি এখন। ওটা হচ্ছে কি Qutub Minar, আর Qutub Minar এর নিচে গেট, আর গেটের পাশে হচ্ছে কি এই টমটা, আপনারা জিয়ারত করে নেন। তো এই মাজারের নাম হচ্ছে কি ইমাম জামিন। তো চলুন, কুতুবুদ্দিন আইবাগের খাস ইমাম। আর একটা খাসিয়ত হলো, এই ইমাম সাহেব ইন্তেকালের করার আগে এই টমটা বা এই মাজারটা বানিয়েছিলেন। তো মাজার বানানোর বহু বছর পর তবে এই ইমাম জামিন তিনি ইন্তেকাল করেন। তো তার কাজ ছিল এখানকার মাদ্রাসাদের বাচ্চাদের পড়ানোর। তো সেই ইমামের মাজার এখন আপনারা জিয়ারত করে নেন। এটা হচ্ছে ইমাম জামিনের পবিত্র মাজার, আপনারা জিয়ারত করে নিলেন। আর যেটা বলছিলাম, Qutub Minar এর উপরের মিনার ইংরেজরা খুলে ওই ধারে নিচে লেবে রেখেছে, মানে ইংরেজদের উপরের অংশটাও পছন্দ হয়নি। তো বন্ধুরা, এই Qutub Minar এর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, আর আপনারা এই Qutub Minar এর এই অজানা যদি ইতিহাসগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই Qutub Minar এর হিস্ট্রি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই মতামত জানাবেন। তো ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করবেন। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফিজ।